আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি দেখাবো আপনাদেরকে হামস্টার কমব্যাট থেকে ডেলি রিওয়ার্ড কার্ড মিলিয়ে 50 লাখ পয়েন্ট কিভাবে নেবেন। চলুন ভিডিও শুরু করা যাক। প্রথমে একটু ক্লিক করবেন, করে এই যে দেখতে পাচ্ছেন আমরা এটি কার্ড দিয়ে পূরণ করব। পূরণ করার জন্য আমাদেরকে কার্ড খুঁজতে হবে। তো প্রথমে আমরা এখানে দেখব খুঁজে কোন কার্ডটা আজকে। এই যে আপনাদেরকে দেখাই, এই যে এই কার্ডটা আজকে নেব। এটা কিন্তু লক করা আছে, আপনারা আনলক করার জন্য এই যে 5 লেভেল বাড়াতে হবে, 5 লেভেল বাড়াতে হবে। আপনারা এটাকে খুঁজে নেবেন যে কোন, এই যে পেয়ে গেলাম। এই যে এটাকে আপনারা কি করবেন, 5 লেভেল করতে হবে। 5 লেভেল করার জন্য 5 বার ক্লিক করবেন, তাহলেই হয়ে যাবে। দুইবার তিনবার হয়ে গেল, চারবার, এই হলো 5। এখন আমরা দেখব এটাকে আনলক হয়েছে কিনা। এই যে দেখতে পাচ্ছেন আনলক হয়ে গেছে। তো আমরা এটাকে নিয়ে নেব। এই যে আমাদের একটি কাঠ হয়ে গেল। এখন আমরা অন্য আরেকটি কাঠ খোঁজার জন্য চলে যাব। এই যে দেখেন, এই যে আরেকটি কাঠ, এটাকে নতুন আসছে। তো আপনারা এটা কি করবেন, নিয়ে নেবেন। আমরা আরেকটি কাঠ খুঁজবো। খোঁজার জন্য দেখবো, নিচে দেখবো। তো নিচে খুঁজে দেখবো কোথায় আছে, খুঁজে দেখবো। তারপরে পেলাম না। তো কার্ডটা আমরা কি করব, এইখানে খুঁজবো। খোঁজার জন্য এটা দেখা যাচ্ছে আমাদের লক হয়ে গেছেন। কি করতে হবে, আমাদের লেভেল বাড়াতে হবে, 12 লেভেল করতে হবে। তারপরে আমরা এটাকে সংগ্রহ করতে পারবো। তো আমরা এটাতে আনলক করে নেব। আনলক করার জন্য আমরা উপরে দেখব, দেখার জন্য এই যে আমরা পেয়ে গেছি। এই যে এটাকে আমার 2 লেভেল করা আছে, আমার আরো করতে হবে 10 লেভেল। তাহলে আমরা 10টা ক্লিক করব এটার মাঝে। এই যে আমাদের 10 লেভেল হয়ে গেছে। আমরা 2 লেভেল করলেই হয়ে যাবে একটা। এই যে আমাদের 12 লেভেল হয়ে গেছে। তো আমরা এখন এই কার্ডটা নিয়ে নেব। এই যে আমাদের কার্ডটা হয়ে গেল। তো আমরা এটাকে নিয়ে নেব।
এই দেখুন, আমাদের 50 লাখ পয়েন্ট পেয়ে গেলাম। তো আপনারা এভাবেই নিতে পারেন। তো আপনারা ছবিগুলো দেখেও নিতে পারেন অথবা লেখাগুলো দেখেও নিতে পারেন। তো যার যেভাবে সুবিধা হয় সেভাবেই নেবেন। যদি ভিডিওটা দেখে আমাদের একটু উপকারে আসে, অবশ্যই একটি লাইক করবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।